Wow, pasta is ready.
O pasta is ready. আজকের আয়োজন কি?
Pasta
তাই এখন কি করতেছো?
প্যাকেটটা কাটতেছে, পাস্তাটাকে সিদ্ধ করতে দিব।
আজকে আমরা আপনার টিমে কাজ করছি, ও পাস্তা বানাবে। এটা হ্যাঁ ওকে।
পেঁয়াজ
ও আপনার মাশাআল্লাহ পেঁয়াজ কাটাও সুন্দর আছে, অনেক বড় বড় পেঁয়াজ দিচ্ছ তুমি না? আমি আপনার মতো এত পারি না, তারপরেও দেখি ট্রাই করে, কিন্তু আমি দা দিয়ে বটকি দিয়ে পারি। ও একটু বড় বড় হচ্ছে পেঁয়াজ, আপনার আমার চেয়ে অনেক সুন্দর পারে মাশাআল্লাহ। এই হয়েছে তো, এক পেঁয়াজ একটু মোটো হয়েছে, তারপরে সমস্যা নাই, পেঁয়াজ ইয়ে হয়ে যাবে তো, এটা ছোট করলে ভালো। এখন এরপরে গাজর।
কুচি কুচি করে ফেলতেছি।
হুম, তুই না টিম লিডার, আমি তো জানি না। গাজর গাজর এভাবেও দেওয়া যায়, এভাবেও দেওয়া যায়, এভাবে দিচ্ছি একটু সুবিধা।
আগে মনে করতাম যে পেঁয়াজ কাটলে খুব কান্না আসে, পেঁয়াজ কাটলে।
পেঁয়াজ দেশি পেঁয়াজ হলে অবশ্যই কান্না আসে। এটা কি দুধের মতো লাগতেছে? এটা
এখানে হচ্ছে আমরা এক কাপ দুধ নিছি, এটার সাথে গোলমরিচ মিক্স করছি।
এটা কি করবে? ক্রিমি।
হ্যাঁ,
আচ্ছা জাস্ট রেডি। এটা কি জিনিস জানি দিল?
এটা হচ্ছে মোজারেলা চিজ।
মজুর, এটাও ক্রিমি করতে সাহায্য। আপনার এটা সিদ্ধ হলো?
হ্যাঁ, এখন আমি চুলা বন্ধ করে দেবো এটা।
ওকে। মেম্বার বেশ বড়, চার পাঁচ জনের। এটা হচ্ছে তাজিবা আর এটা হচ্ছে তাফরিহা। ও মোটামুটি মূল সহায়ক, খালি এখনো চুলা জ্বালাইতে পারে না, চুলা গিয়ে আমাকে জ্বালাই দিতে হয়।
এখন তেল দিচ্ছি, তেল দিলে একটা ঠুস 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 আওয়াজ হবে।
কেন টুসটুস আবার একটু শুকাই নিতে হবে না এটা?
শুকিয়ে নিয়েছে।
তাহলে টুসটুস আওয়াজ হয় না মানে ঠিক আছে, শুকাইছে ঠিক মতো। অনেক তেল দিয়েছিস। আমি সাহায্য করছি একটু পেঁয়াজ দেওয়াতে, যেহেতু তেল ছিটকানোর একটা সম্ভাবনা আছে, ও পারে যদিও। ওকে, বিসমিল্লাহ। পেঁয়াজ একটু বেশি হয়ে গেছে।
আমি দিব, আমি দিব।
হুম, আচ্ছা তুমি দাও, দাঁড়া, তার আগে মরিচগুলি দাও। এই মরিচগুলো আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা দিয়ে দাও। হুম, দিয়ে দাও, সব দিয়ে দাও। হ্যাঁ হয়েছে,
এবার আমরা দিব পেঁয়াজ।
একটু একটু পরে দাও। একটু মরিচটা একটু হালকা লাল লালচে টাইপের হলে
ঠিকঠাক হচ্ছে তোমার।
হুম পড়বে না, ওইখানে পানি পড়ছে যে। আছে তো?
আর দিয়ে না, দিয়ে না, দিয়ে না, এগুলো অনেক পাপা।
ওকে ওকে,
বলছিলাম পেঁয়াজ একটু কমাই দিতে।
আমি মনে হচ্ছে কমাই দি ফেলছো ওদিকে।
এখন মনে হবে যে কি
আচ্ছা অসুবিধা নেই, এ একটু লবণ দাও।
পেঁয়াজ দিয়ে ইয়া খাচ্ছি মতন হবে, পাস্তা খাচ্ছি।
এটাও দিয়ে দাও, এটাও হয়ে
আমরা তো সব তরকারিতে পেঁয়াজ বেশি খাইতাম।
এটাও হয়ে যায়, এটাও
এটা এখন না, এটা পরে দিবে, আগে পেঁয়াজটা হয়ে যাবে।
নাহলে কাঁচা থেকে যাবে।
এখানে একটু ইয়ে দাও। আচ্ছা গাজরটা দিয়ে দাও তো। ওটা কখন? ওটা ক্রিপিটা ওটা শেষে, ওই যে আরেকটা যেটা প্যাকেট আনছে এটা,
হ্যাঁ, ওটাও শেষ।
এটা নামার আগে।
এটা নামানোর আগে গাজর দিচ্ছি এখন।
হুম।
গাজর, হুম, পেঁয়াজের ফ্লেভার আসছে মোটামুটি।
আমরা এটা একটু ঢাকনাটা দিয়ে ঢেকে দিব।
একটু কষাই নিচ্ছে আর কি। এই যে এবার মোটামুটি রেডি।
সেই মিশ্রণ এখানে ঢালবো।
এটা হ্যাঁ, ঢেলে ঢেলে তাহলে নেড়ে দাও, নেড়ে দিতে হবে না? হ্যাঁ, ওকে।
এবার আমরা একটু টমেটো কেচাপ দিব।
মানে সস আরো দিতে হবে না? আরো দিতে হবে তো।
না, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়ে গেছে।
এটা মশলা নাই, এই জন্য আমরা বারো ধরনের মশলা আছে এখানে মোটামুটি, গরম মশলা টাইপের সতেরো না?
সতেরো।
আচ্ছা দিয়ে দেয়।
আমরা হালকা
আর একটু দাও, আর একটু দাও বাবা, এত কম মশলা দিয়ে হবে না।
এটা
একদম খাঁটি বাবুর্চি, পুরো লুঙ্গি পরা। এই ও কিন্তু বাম হাতে, এই জন্য বাম হাতে নাড়তেছে। ডিম দিতে হবে,
ডিমটা দিব,
হ্যাঁ ডিমও দেওয়া হয়েছে, আন্ডা তিনটার জায়গায় একটা দিয়ে মোটামুটি কাজ সেরে ফেলেছে আমাদের হুজুর।
চিজটাকে দিব এখান দিয়ে।
ও অনেক সুন্দর সিস্টেম দেখি আপনার তো মাশাআল্লাহ অনেক কিছু জানে।
এখন আমরা চিজটা দেওয়ার পরে ঢাকনাটা দিয়ে দিব।
হ্যাঁ,
আমরা এখন দেখবো পাস্তাটা এখন হয়েছে কিনা। Wow, pasta is ready.
O pasta is ready. ও
এখন আমরা চুলাটা বন্ধ করে দিব।
এখন শেষ না, এখন পরিবেশনার পালা।
Wow, pasta is ready.
O pasta is ready. দেখি এখন একটু খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, বেশ ভালো হয়েছে। হুম, সোহার একটু।